পারতাম বল।
না, এটা তো কাশ্মীরি লঙ্কা।
করেছে।
নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল ওই 8টা। আজ শুভ bhaifota. আমার মতন সমস্ত দিদি বোনেরা এই আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকে যে তারা তাদের দাদা বা ভাইয়ের কপালে ফোঁটা দেবে। তেমনি আমিও গতকাল থেকেই খুব এক্সাইটেড যে আজকে আমার দাদা আসবে, ভাই। আজকের দিনে আমরা সমস্ত ভাই বোনেরা এক জায়গায় হই। এখন কালী পুজোর এই কটা দিন যেহেতু আমার বাড়ির সামনেই কালী পুজো, তাই ঘুমোতে ঘুমোতে প্রত্যেক দিনই রাত্রে প্রায় 3টে বা 4টে বাজছে। আবার তার মধ্যে আমাদের ডান্সের প্রোগ্রামও কিন্তু জমিয়ে চলছে। অন্যান্য দিনে অত রাতে ঘুমিয়েও একটু বেলা করে উঠলেও, তবে আজকে কিন্তু একদমই বেলা করিনি। সকাল সকাল উঠে স্নানটা সেরে নিয়েছি। এখন নিজে একটু তৈরি হয়ে আগে ঘরের পুজো সারবো। এখন তো দেখি কালী পুজোর দুদিন পরে bhaifota পড়ে, কিন্তু আমরা ছোট থেকেই দেখে এসেছি কালী পুজোর একদিন পরে bhaifota হতো, কিন্তু এখন প্রায় কয়েক বছর ধরে কালী পুজোর দুদিন পর bhaifota. প্রত্যেক বছর এই ভাইফোঁটার দিনেও আমাদের ডান্সের প্রোগ্রাম থাকে, কিন্তু এই বছর ভাইফোঁটায় আমরা ডান্সের প্রোগ্রাম রাখিনি। খুব তাড়াহুড়ো হয়ে যায় জানেন তো, ফোঁটা দেওয়ার পর দাদা ভাইদের সাথে বসে একটু ঠিক করে সময় কাটানোও যায় না। তার ওপর আজকে আবার আমাদের পাড়ার ঠাকুর বিসর্জন, মা কালীর বিসর্জন আজ। আর আজকের দিনে আমাদের পাড়ায় জমজমাটি ফাংশান, তাই প্রত্যেক বছর ভাইফোঁটায় ডান্স প্রোগ্রাম থাকায় আমরা এই ফাংশানটাও এনজয় করতে পারি না। তবে আজকে ভীষণ মজা, মনটা ভীষণ আনন্দ লাগছে যে এই ভাইফোঁটাটা এবছর খুব ভালোভাবে এনজয় করতে পারবো। পুজো সেরে নিয়েছি, এখন রেডি হব। আপনারা অনেকেই আমার ভিডিওতে এই ড্রেসটা দেখেছেন, কিন্তু আমি আবারও সেম ড্রেস নিয়েছি, কিন্তু এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। আসলে এই ওয়ান পিসটা পরতে আমার এত ভালো লাগে, আর তাছাড়া ভীষণ কমফোর্টেবল। তারপরে ভাবছি এই কুর্তিটাও পরা যেতে পারে, আর তার সঙ্গে আছে এই প্লাজো প্যান্টটা। একটু কনফিউজড হয়ে রয়েছি, চলুন একবার অজয়কে জিজ্ঞেস করি যে কোনটা পরলে ভালো হবে, তারপর রেডি হয়ে আসছি। সো ফাইনালি এইটাই পরলাম। অজয়ও বললো, তারপর আমারও ইচ্ছেই করছিল এইটা পরতে, বেশ একটু গরম গরমও যেহেতু রয়েছে। তো আমি একদম সিম্পলভাবেই রেডি হয়েছি। আমি ভাইফোঁটায় খুব একটা সাজতে পছন্দ করি না, খুব বলবো না, আমি একদমই মেকআপ করি না। তো আমি ওদের গিফটসও নিয়ে নিয়েছি। আর ডোডো এখন ঘুমোচ্ছে, ও ওঠেনি। তো আমি এখান থেকে আগে যাব মিষ্টির দোকান, তারপর আবার ডোডোকে নিয়ে যাব। চলুন, মিষ্টির দোকানে এসেও গেছি। বেশ ভিড় বাইরে থেকে দেখে মনে হচ্ছে। আর এই বছর এত নানান রকমের ভাইফোঁটার মিষ্টি করেছে, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তবে আমি আমার পছন্দ মতন মিষ্টি এখানে চুজ করে নিয়েছি আমার ভাই আর দাদার জন্য। তো সেইটাই এখন ওনারা প্যাক করে দিচ্ছেন। চলুন, মিষ্টি নিয়ে বেরিয়েও পড়েছি, এখন বাবার বাড়ির দিকে রওনা হই। গত বছরও মিষ্টির দোকানে প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল, তাই আজকে বেশ ভয় ভয় লাগছিল, না জানে কতক্ষণ সময় লাগবে। তবে বাইরে থেকে যতটা ভিড় মনে হচ্ছিল, ভেতরে ঢুকে দেখলাম ভিড় সেরকম নেই, তাই এই বছর মিষ্টিটা নেওয়াও খুব চটপট হয়ে গেল।
বাবার বাড়ি এসে দেখলাম আমার বোন মানে আমার পিসির মেয়ে, ও এসে মায়ের এখানে বৃহস্পতিবারের পুজোটা সেরে দিচ্ছে। আর এখানে কাকি বসে পড়েছে সমস্ত রকম সবজি কাটাকাটি করতে। আমি এসেই মায়ের সমস্ত ঘরদোয়ারটা পরিষ্কার করে দিয়েছি। আসলে সবাই মিলে না করলে মা না একা একা পেরে ওঠে না। এখানে আমাদের চিকেনটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর বাবা ট্যাংরা মাছটা ধুয়ে দিল, আর ওদিকে চিকেনের মশলাও প্রিপেয়ার হচ্ছে। আর এইদিকে বসানো হয়েছে মুসুরির ডালটা সেদ্ধ। ডালটা এইদিকে সেদ্ধ হচ্ছে, আর বাদবাকি রান্না হচ্ছে ব্যালকনিতে। আর এই হলো আমার বাড়ির, বাবার বাড়ির ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটের একটা খুদে সদস্য, সব সময় আমার মার কাছে থাকে। আর এখানে ফোঁটা কিন্তু শুরুও হয়ে গেছে। এটা হলো আমার পিসি। পিসি তার নাতিকে সবার আগে ফোঁটা দিচ্ছে। আমাদের মধ্যে ঠাকুমা দিদিমারা তাদের নাতিকে ফোঁটা দেয় বা রাখিও পরায়। আর এইদিকে আমি আমার মিষ্টিগুলো আমার ভাই আর আমার দাদার জন্য সাজিয়ে নিচ্ছি। আমার তো একটাই ভাই, আর আমার পিসির ছেলে আছে, আর আমার মাসির ছেলেকেও আমি প্রত্যেক বছর ফোঁটা দিই, কিন্তু এই বছরও আসতে পারলো না ওর কাজের জন্য। আর এই প্লেটটা সাজাচ্ছি ডোডোর জন্য, আমার মা দেবে ডোডোকে ফোঁটা। সমস্ত মিষ্টি আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার বোন মানে আমার পিসির মেয়েও দুটো প্লেট সাজিয়ে নিচ্ছে ওর। এটা হলো আমার দাদা, আর এই পাশে হলো আমার ভাই। তবে এই বছর আমার মাসির ছেলেটাকে আমি ভীষণ মিস করছি। ও প্রত্যেক বছর এখানে থাকে, তবে এই বছর কাজের প্রেশারটা এতটাই ও আসতে পারেনি, আর ওর জন্য আমার মাসিও আসতে পারেনি। তাই ওদেরকে ভীষণ মিস করছি। সবাইও বলছে জানেন তো ওদের কথা। আসলে প্রত্যেক বছর ভাইফোঁটায় আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে খুব হই হুল্লোড় করি। এইটা হলো আমার পিসির ছেলে, ওরও জানেন তো কাজের খুব চাপ। এই আজকেও ও ফোঁটা নিয়ে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বে। তাই সারা বছরের মধ্যে বছরের এই একটা দিনেই ওকে একটু পাই আমরা, তখন ওর সাথে একটু সময় কাটাতে পারি, ওর সাথে একটু কথা বলতে পারি। আর এটা হলো আমার ভাই। আপনারা অনেকেই আমার ভ্লগে দেখেছেন, আবার অনেকেই হয়তো জানেন না। আমার ভাইও এই সবে সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা নতুন কাজে জয়েন করেছে। ও আজকে ছুটি নিয়েছে, নইলে ওকেও হয়তো পেতাম না। আমার আর আমার দাদার মধ্যে, এই যে আমার পিসির ছেলে, আমাদের মধ্যে বয়সের কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। আমরা ছোটোবেলায় একসাথে অনেক সময় কাটিয়েছি, খেলাধুলা করেছি। আর এখন বড় হতে হতে আমরা এতটাই বড় হয়ে গেছি, এতটাই সংসারের কাজে সংসারের মধ্যে আবদ্ধ হয়ে গেছি যে এখন আমাদের সকলের মধ্যে সময়ের খুব অভাব। আমার ভাইটাও তো দেখতে দেখতে কত বড় হয়ে গেল, এই তো সেদিন ছোট ছিল। এইটা আমার পিসির মেয়ে। আমার পিসির একটা ছেলে একটা মেয়ে। আমার পিসির মেয়ের বিয়ে আমার বাড়ির এই কাছাকাছি হয়েছে। আর আমার পিসি থাকে রাজচন্দ্রপুর। আর ওই পাশে আমার ভাই দেখুন মন দিয়ে মিষ্টিগুলো খাচ্ছে, ভীষণ মিষ্টি খেতে পছন্দ করে। আর এর পাশাপাশি আমার পিসিও বসে পড়েছে আমার বাবাকে ফোঁটা দিতে। এইটা আমার বড় পিসি। আমার আর একটাও পিসি ছিল, কিন্তু সে আজ আমাদের মধ্যে নেই। আমার পিসিও জানেন তো খুব একটা বেশি আসতে পারে না এখানে। আমার পিসি মশাই তো একটু অসুস্থ, কিন্তু প্রত্যেক বছর আমার পিসি ভাইফোঁটায় ঠিক একটু সময় বার করে চলে আসে এখানে তার ভাইয়ের কাছে।
আর আমার মায়েরও কিন্তু ডোডোকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, সেই ভিডিও ক্লিপটা আমার আর নেওয়া হয়নি। সো ফাইনালি ফোঁটা দেওয়া সম্পন্ন হলো। আবার একটা বছরের অপেক্ষা, দেখতে দেখতে এই bhaifota এলো, আবার ভাইফোঁটার সমস্ত যে রিচুয়াল থাকে সেগুলো শেষও হয়ে গেল। চলুন এবার একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। সকাল থেকেই তো উপোস রয়েছি bhaifota দেবো বলে, তাই এক্সট্রা যেসব আমাদের জন্য মিষ্টি আনা হয়েছিল সেই মিষ্টি দিয়েই এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট বলা ভুল হবে, এখন প্রায় ওই দুপুর, তবু একটু মিষ্টি দিয়ে হালকা পেটটাকে এখন একটু শান্ত করা হচ্ছে। আর এই দু প্লেট মিষ্টি হচ্ছে আমাদের ভাইদের। সকালবেলা তো এত মিষ্টি খাওয়া পসিবল নয়, তাই ওরা অর্ধেক মিষ্টি রেখেই দিয়েছে। তাই ভাবছি এগুলোকে প্যাক করে দিয়ে দেবো, আমার দাদা যখন বাড়ি যাবে নিয়ে যাবে, আর আমার ভাইয়ের যখন মন হবে তখন ও খাবে। আর এদিকে মা ব্যালকনিতে বসে পড়েছে রান্না করতে। আমার বাবার বাড়িতে যখনই কোনো বড়সড় অনুষ্ঠান হয়, আমার মা রান্নাবান্না এই ব্যালকনিতে বসেই করে। প্রথমে ট্যাংরা মাছ রান্না করা হলো পেঁয়াজ কলি বেগুন আলু দিয়ে, আর এদিকে চলছে চিকেনের ম্যারিনেশন। আর চিকেনটা রান্না হওয়ার পরে দেখতে খানিকটা এরকম লাগছে। সমস্ত রান্নাবান্না শেষ করে আমরা সকলে খেতেও বসে পড়েছি। ছেলেগুলোর আগে খাওয়া হয়ে গেছে। আর আমরা সকলে যখন এরকম এক জায়গায় হই আমার বাবার বাড়ি গেলে, আমরা এরকম নিচে একসাথে খেতে বসি। খেতেও ভালো লাগে আর আড্ডাটাও জমিয়ে হয়। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার রেডিও হতে বসতে হবে, বিকেলে পাড়ায় ফাংশান আছে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন।